পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা কেজি দরে। শ্যামবাজারে দেশি রসুনের কেজি চলছে পঁচাত্তর টাকা থেকে সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, মাঝামাঝি রসুনের কোয়ালিটি বিক্রি চলছে ষাট টাকা কেজি দরে। শ্যামবাজারে শ্যামবাজারে ষাট টাকা কেজি দরে। শ্যামবাজারে দেশি রসুনের কেজি চলছে পঁচাত্তর টাকা থেকে সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, মাঝামাঝি রসুনের কোয়ালিটি বিক্রি চলছে ষাট টাকা কেজি দরে। সুপ্রিয় দর্শক, সেই ছোট্ট বিরতির পর আসলে আবার চলে আসলাম আপনাদের সাথে যে আজকের নিত্য প্রয়োজনীয় মার্কেটে আসলে প্রতি কেজি দরে প্রতি কেজি দরে কত টাকায় বিক্রি চলছে আমরা আমরা আপনাদের সকলের কাছে ইতিমধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনারা জানতে পারবেন আমাদের কাছ থেকে আসলে আজকের চলমান কিংবা চলতি মার্কেটে সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, দেশের বাজারে আমরা দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি যে এক এক দিন এক একভাবে এক এক কোয়ালিটি অনুযায়ী কিন্তু বাজারে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, আমরা দেখতেই পাচ্ছি বর্তমান মার্কেটে আসলে সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক, আজকে বাজারে ষাট টাকা থেকে সর্বোচ্চ বাজার সর্বনিম্ন পেঁয়াজ, দেশি পেঁয়াজ বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে প্রতি কেজি পাইকারি দামে পঞ্চান্ন টাকা থেকে আটান্ন টাকা কেজি দর। প্রিয় দর্শক।